গতকালকে আমাদের নাইট মোবাইল যে ডিউটি অফিসার ছিল এআরএসআই অপূর্ব চক্রবর্তী নাইট মোবাইলের সময় একজন বাইক সহ একজন লোকে আটক করা হয় পরবর্তী সময় জিজ্ঞাসাবাদে জানতে পারি সে বাইকটা চুরি করে নিয়ে এসছে এর আগেও আমাদের আমতলি পিএসএ এর বিরুদ্ধে একটা মামলা ছিল যার নাম্বার ফিফটি নাইন আমরা আজকে তাকে এই কেস কানেকশন অ্যারেস্ট করেছে এবং আগামীকাল তাকে কোর্টে পুলিশ রিমান্ড চেয়ে আমরা প্রেরণ করবো এবং তার কাছ থেকে জিজ্ঞাসাবাদে আমরা আরও অনেক কিছু জানতে পারব আর গতকালকে যে বাইকটা রিকভারি করেছি তার নাম্বার হলো টিআর জিরো ওয়ান এল নাইন টু থ্রি ফাইভ পালসার বাইক আর তার নাম নিবাস দেব বর্মা বাড়ি মধুপুর বাইকটা গতকালকে যে বাইকটা আমরা রিকভারি করেছি সেই বাইকটা মধুপুর বাজার থেকে সে চুরি করে নিয়ে আসে কিন্তু এর আগেও আমি জানাতে তার বিরুদ্ধে আমাদের একটা অ্যাফআইআর ছিল ওই কেসনশনের আমরাটাকে অ্যারেস্ট করেছি কালকে ফুলতুলি বাজার থেকে আমরা বলছি মধুপুর থেকে কি আসবে তা আমাদের নাইট মোবাইল যে ডিউটি অফিসার ছিল এসআই অপূর্ব চক্রবর্তী নাইট মোবাইলের সময় একজন বাইক সহ একজন লোকে আটক করা হয়